ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুর চৌরাস্তা থেকে আব্দুল্লাহপুর পর্যন্ত চলছে বিভিন্ন সড়ক নির্মাণ ও সংস্কারের কাজ। এতে যাত্রীদের সাময়িক ভোগান্তি পোহাতে হলেও ঈদকে সামনে রেখে তৈরি হয়েছে শঙ্কা। তবে শঙ্কা দূর করতে মাঠে নেমেছে গাজীপুর মেট্রোপলিটন ট্রাফিক বিভাগ এবং সালনা হাইওয়ে পুলিশ। গাজীপুর থেকে অজয় সরকার ঝুটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুর চান্দনা চৌরাস্তা ও চন্দ্রা দিয়ে প্রতিদিন চলাচল করে লক্ষাধিক যানবাহন। ঈদ এলে তা বেড়ে যায় কয়েক গুণ। দীর্ঘদিন ধরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কটিতে বিআরটি এর প্রকল্পের নির্মাণ কাজ চলায় এখনও পর্যন্ত তা সম্পূর্ণ না হওয়ায় পথচারীদের ভোগান্তি নিত্যদিনের সঙ্গী। এখনও মহাসড়কটির বেশ কিছু অংশে খানাখদ্দে ভরা বলছেন যাত্রীরা।
এই চৌরাস্তা পর্যন্ত মানে এখন যে বর্তমান অবস্থা খুবই যানজট। আপনার আমি যেখানে আমার তিরিশ মিনিট লাগতো সময়, এখানে এক ঘন্টা দেড় ঘন্টা লাগে।
যদি উভয় দিকে যাওয়ার মতো কোনো পরিবেশ থাকে তখন যখন হইলে যাওয়া হবে না।
গাজীপুর চৌরাস্তার যে অবস্থা, এই রাস্তার কাজ কবে কমপ্লিট হবে একমাত্র আল্লাহই জানে। এই মানুষের যে ভোগান্তি আসা যাওয়া চলার পথে চিন্তা করা যায় না যে কি পরিমাণ কষ্ট ভোগ করতে হয়।
একটা কাজ মোড়ে মোচর মোড়গুলোতে যে ভাঙা কাজগুলো কমপ্লিট হলে আশা করি খুব বেশি সমস্যা হবে না।
যেন আমাদের এই ঈদযাত্রা ভোগান্তিকে রক্ষা করা রক্ষাকল্পে আর কি সঠিক এবং পূর্ণাঙ্গ ব্যবস্থা যেন অতি দ্রুত নেয় আর কি।
চালকরাও জানালেন ঈদকে সামনে রেখে শঙ্কার কথা।
ঈদের ভিতরে মনে হয় যে এখন তো যা দুই টিপ মারতে পারে অনেক রাত হয়, রোজার দিনে থাকে রাস্তা ফাঁকা, তারপরেও আমরা যানজট ঠেলি এই রাস্তা ভাঙার কারণে। ঈদের টাইমে মনে হয় না যে আমরা সারাদিনে এক টিপ আপ ডাউন করতে পারবো কিনা, তাও আমি শিওর না।
সমস্যা যানজট লাগার সম্ভাবনা বেশি, এই রাস্তার মধ্যে কোনো যাত্রী যাত্রী নাই, পুরো ফাঁকা রাস্তা।
রাস্তা ভাঙা থাকলে তো আমাদের গাড়িরও সমস্যা হয়, চাকার ভিতরে পাথর ঢুকে যায়, চাকা নষ্ট হয়।
তবে দায়িত্বরত কর্মকর্তারা বলছেন, ঈদকে সামনে রেখে মহাসড়কটি যান চলাচলের উপযোগী করতে ব্যস্ত সময় পার করছেন কর্তৃপক্ষ।
থেকে অনেক বেশি লোক কাজ করতেছে এবং আমাদের কাজের অগ্রগতি অনেক বেশি, এবং আমরা চিন্তা করতেছি বিআরটি লাইনের পাশটা ছেড়ে দেবো যাতে মানুষ ঈদে স্বাচ্ছন্দ্যে বাসায় পৌঁছাইতে পারে এবং সেফলি বাসায় পৌঁছাইতে পারে।
গেলবারের চেয়ে এবারের যাত্রীর চাপ বেশি হওয়ার আশঙ্কা করছেন জিএমপি। এমন শঙ্কা মাথায় রেখে তিনশো জন ট্রাফিক পুলিশ সদস্য মোতায়েন থাকবে। এছাড়াও জিএমপির পক্ষ থেকে নেওয়া হয়েছে বিভিন্ন পরিকল্পনা।
তা আমরা আমাদের ট্রাফিক নিরাপত্তা পরিকল্পনায় আগামী সাতাশ তারিখ থেকে আমাদের যে তিনশো ট্রাফিকের জনবল আছে, এই তিনশো ট্রাফিক জনবল আট ঘন্টা করে প্রতি আট ঘন্টা করে ডিউটি করবেন, আট ঘন্টা করে আবার বিশ টাইমে যাবেন।
এদিকে উত্তরবঙ্গের তেইশ জেলার মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে গাজীপুরের চন্দ্রা এলাকায় যানজট নিরসনে প্রস্তুত সালনা হাইওয়ে থানা পুলিশ।
আমাদের হাইওয়ে পুলিশ সালনা থানার পক্ষ থেকেও ঈদ ঈদ কেন্দ্র করে মানুষ যাতে নির্বিঘ্নে বাড়ি যেতে পারে এ বিষয়ে আমরা সবসময় তৎপর থাকব।
ঈদের সময় যানজট নিরসনের জন্য গাজীপুর মেট্রোপলিটন পুলিশ ও সালনা হাইওয়ে থানা পুলিশের পক্ষ থেকে নেওয়া এসব প্রস্তুতি ও পরিকল্পনা বাস্তবায়ন হলে এবছর আর সড়কের মধ্যে ঈদ করতে হবে না কোনো যাত্রীকে। Joynal Abedin, Ananda T V, national desk.